পা'কিস্তানের হামলায় তিন ক্রিকেটার তো সিরিজ খেলবে না আফগানিস্তান। সংঘাত থামিয়ে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর পর আফগানিস্তানে ফের বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। শুক্রবার সতেরো অক্টোবর রাতে পাকতিকা প্রদেশের একাধিক স্থানে চালানো এই হামলায় তিন আফগানিস্তান ক্রিকেটার সহ কমপক্ষে ছয়জন হয়েছেন। এ ঘটনায় পাক ক্রিকেট দলের সঙ্গে দ্বিপক্ষীয় সিরিজ থেকে নাম প্রত্যাহার করেছে আফগানিস্তান। আগামী মাসে পাকিস্তান, আফগানিস্তান ও শ্রীলঙ্কার মধ্যে এ টি টোয়েন্টি সিরিজ হওয়ার কথা ছিল। সতেরো থেকে উনত্রিশ নভেম্বর পর্যন্ত রাওয়ালপিন্ডি এবং লাহোরের ম্যাচগুলো হতো। সামাজিক মাধ্যম এক্স আফগানিস্তানে ক্রিকেট বোর্ড শুক্রবার সতেরো অক্টোবর জানিয়েছে, পাকিস্তানে তাদের পাকতিকা প্রদেশে বিমান হামলা চালায়। এতে তিন স্থানীয় ক্রিকেটার হন। তারা এই প্রদেশের রাজধানী সারনায় ফ্রেন্ডলি ম্যাচ খেলে বাড়ি ফেরার পথে প্রাণ হারান। আফগান বোর্ড বলছে, তাদের মৃত্যু আমাদের ক্রীড়া কমিউনিটির জন্য একটি বিশাল ক্ষতি। যারা প্রায় প্রাণ হারিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আসন্ন ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ থেকে নিজেদের প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছি। এদিকে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে এবারই প্রথমবারের মতো খেলত আফগানিস্তান, কিন্তু দুই দেশের সেনাদের সংঘর্ষের কারণে এটি আর হচ্ছে না। আফগানিস্তান দু হাজার তেইশ সালের এশিয়া কাপ এবং এবছরের শুরুতে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পাকিস্তান গিয়েছিল, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে তাদের কোনো ম্যাচ ছিল না। গত দুই সপ্তাহ ধরে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। এখন পর্যন্ত সীমান্তে সংঘর্ষ, আফগানিস্তানের বিভিন্ন জায়গায় পাকিস্তানের বিমান হামলায় কয়েকশো মৃত্যু হয়েছে। দুই দেশের সম্পর্ক যখন খারাপ হচ্ছিল তখনই এই ত্রিদেশীয় সিরিজটি আয়োজন করা হয়েছিল। পাকিস্তান ক্রিকেট বোর্ড এ নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি। Mohammad Jamil Hossain, Barendra news.